Guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে monosha পুজো, তাই আজকে আমি দিদির বাড়িতে যাচ্ছি। ওর বাড়িতে monosha পুজো হবে, তাই আমি আর ছেলে মিলে এখন ওখানে যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি।
আবার বুঝলি, নোটিশ দেওয়া গেছে, দিয়ে নেব।
ঢুকে গেছি মাসির বাড়িতে, দেখিয়েছিলাম আগে মাসির বাড়িতে ঢুকলাম। আর হাই করছে এই আমার মাসি আর মেশো।
দরজা দিয়ে গেটটা নিয়ে আসতে বলবো।
দেখো দিলাম, ঠাকুর সাজাচ্ছে ঠাকুরের কাছে।
আমার জন্য কলা আছে। কি ও বাতাসা
আর এখন পদ্ম পড়ার কাজ পেরেছি পেয়েছি। তো জিম রুম, ওই তিনতলা এটা, চারতলা এটা, প্রায় চারতলা এটা হাঁপিয়ে গেছে। ও এই যে ছাদ এটা,
এই যে পদ্ম ফুটেছে,
কত কত গাছ দেখো, অনেক রকমের গাছ।
এই যে পদ্ম ফুল ফুটেছে দেখো,
এই জায়গাটা অনেক গাছ ছিল, সব সরিয়ে ওইদিকে চলে গেছে।
এই পদ্ম, দিদির বাড়ি পদ্ম না, ছবি তোলো একটা।
এই যে পদ্ম ফুল,
হ্যাঁ,
এই দেখো
তো পদ্ম ফুল ফুটেছে
পুরো লাইন দিয়ে গাছ আছে। মানে এখানে গাছের কমি নেই, 80-90খানা গাছ টোটাল। দেখো মাসি গাছ খুব পছন্দ করে, আর মেশো কিনতে দিত না। প্রথমে 5টা লাগানোর পর ডাইরেক্ট 80-তে চলে গেছে, এত গাছ পছন্দ হয়েছে। ফুল সব। আমি নিচে কি কথা বলছি, মশাই আসবে এখানে, এই যে
এখন ফল। ওই
ঠাকুরমশাই চলে আসবে।
এই তো বাসাগুলা
একটা কলা লাগবে, কলা, কাঁঠালি কলা।
কাঁঠালি কলা আমার জন্য আলাদা দিছিস?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
দুধই দেওয়া হয়।
শঙ্করটা দে, শঙ্করটা।
আচ্ছা, কার নামে?
পুজো কমপ্লিট আমাদের। তো এখন ব্লগটা শেষ করবো না, কেননা বিকালবেলা আরেকটা কী বলে নিমিষা আছে, নিমন্ত্রণ পেয়েছি monosha পুজোর, ওটা আমাদের ওখানেরই। তো ওখানেও গিয়ে যাবো সবাই মিলে, এখানে আমার মেজো মাসিরা মাসিরা সবাই যাবো, <clears throat> তখনও দেখাবো ঠাকুরটাকে। তো আবার ঘুমানোর পর মানে খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাচ্ছি।
প্রসাদ খাচ্ছি, পুজো হয়ে গেছে।
এখানে মেজো মাসি, এই যে মেজো মাসি দেখা হাই করো, খুব ব্যস্ত আছে,
তার উপরে বড় দেখো,
এইটা মিষ্টি ব্যস্ত মা monosha। দুপুরবেলা ঘুমিয়ে এই বিকালবেলা উঠলাম, এই দেখো হাই করো, ওখানে দিদা জল খাচ্ছে। তারপর একটা জায়গায় যাবো, তো নিমন্ত্রণ আছে, তারপরে কি কথা বলবো। এখন আমরা বেরাবো, যে নিমন্ত্রণ বাড়িতে একজন আছে আমাদের পাড়ার ওখানেই, তো ওখানে সবাই আমার মেজো মাসি যাচ্ছি, এই আমার দিদা যাচ্ছে, দিদা যাবে না, দিদা পা ব্যথা। সো আমরা যাবো। আর আমাদের টাইম ছিল হচ্ছে যাবো 7:30, এখন হয়তো 8:40 মানে 42 মানে 8:42, মানে প্রচুর দেরি হয়ে গেছে আজকে। সো দেরিটা হলো হচ্ছে আমার মেজো মাসির জন্য। এই যে মানে শুয়ে তো আছে, শুয়েই আছে, 8টা অবধি শুয়েছিল, 8টা অবধি, আর 5টার সময় উঠেছে, চা খেয়েছে, ঠিক আছে, উঠেছে, আবার শুয়ে পড়েছে। তো আবার এর জন্য দেরি হয়ে গেল, রেডি হলো। সো আচ্ছা বন্ধ করতে আবার সাহায্য। সো এখন আমরা যাবো। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, এবার দেখলাম যে এখানে পুজো হচ্ছে, এই দেখো কৃষ্ণ ঠাকুরের, তো কি সুন্দর। আর এখানে হচ্ছে শিব মন্দির, আর ওখানে ভোগ দিচ্ছে, মানে বানাচ্ছে, দিচ্ছে না। যাওয়া যায় এখন ওখানে।
পরে পুজো প্রসাদ খেতে চলে এসেছি এখানে দিদি জায়ের বাপের বাড়িতে monosha পুজোয়। এই যে monosha ঠাকুর, monosha ঠাকুর, আমরা সবাই মিলে এসেছি এখানে। কি সুন্দর ঠাকুর হয়েছে। এখন প্রসাদ খাবো। এটা আমাদের বান্ধবী, পাশের বাড়ির বান্ধবী ও এসছে এখানে। এই আমার মামা শ্বশুর হয়। মামা হাই করো, হাত দেখাও।
হচ্ছে আমার দিদির বড় জায়ের, এই উত্তম তাকাও, দিদির বড় জায়ের ভাই উত্তম, আমাদের দাদার বন্ধু।
ও যে যার তালে রয়েছে, যে যার তালে রয়েছে।
হ্যাঁ তাকাও, তাহলে তাকাও, তোমার দাদার বন্ধু।
আরে যে দাদা, দাদার দাদা, আরে যে মুখ তোলো।
এটা বৌদি, দাদার আরেক বন্ধু। সব খায় এখানে। এখন আমরা খিচুড়ি খাবো, প্রসাদ খাবো, এখন আমরা ভোগ খাবো।
এইটা
যাচ্ছি আমরা দিদির বড় জায়ের কাছে।
ও তো না, আমার একটা দেবে, আমি নিয়ে চলে যাই।
এই হচ্ছে তোমাদের দাদার বউর বন্ধুর বউ সুমনা,
কাকে?
এই যে মেয়ে, এই যে আমাদের বাবলি দিদির বড় যায়।
এটা নিয়ে নিবি, এটা থালা করা।
তাই গিয়ে বাবলি তাকাও, এই বাবলি তাকাও, হাই করো।
এটা না, এটা ইয়ে কে?
এই
দিদির বড় যা, বাপের বাড়ি এটা বড় যায়, হাই করো, হাই করো।
হাই, পোলাওটা দেখা।
এখানে পোলাও হয়েছে, আলুর দম,
এটা ব্লকের দেখছো?
খিচুড়ি হয়েছে।
হ্যাঁ, ওরা এখন এই চলছে।
এই আমাদের আত্মীয়, দাদার বন্ধু হয়, প্লাস আত্মীয় আমাদের।
হ্যাঁ, তুমি এখানেই দিয়ে দাও আমারে,
দাঁড়া, এইটা একজনের বাইরে তুই
এই আমার ছেলে এসছে,
তুমি আমার একটা থালাতে দিয়ে দাও, আমি নিয়ে বেরিয়ে যাই।
থালা ওই যে তোর বন্ধুর কাছে যা।
থালা দে।
আমরা এখন বসে গেছি খেতে। সব দিচ্ছে। মা বসে গেছি তো খেতে, সেটা খাবো না। আমরা খাবো খিচুড়ি, আমরা পোলাও খাবো না সবাই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা লুনা দিদি, আমাদের একজন পাশের বাড়ি থাকে। তো ওখানে এই ব্লগটাকে আজকে এন্ড করছি। আমরা সব যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য এইটুকুই, টাটা।